করেছি, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম এই 24-এর উত্তরার যে আয়োজক কমিটির সমস্ত সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আজকে মঞ্চের শহীদ পরিবার এবং হয়তো দু একজন আহত আছেন, তাদেরকে সালাম এবং আসসালামু আলাইকুম। আমি আসলে হৃদয়ে এখন রক্তক্ষরণ। যতগুলো মঞ্চে গিয়েছি, এখানে আমার ছেলের কথা বলতে হয়। মাত্র 6 বছরের একটা শিশু, যখন ওই দিন গত 2রা ডিসেম্বর ডক্টর ইউনূসকে দেখাচ্ছিলাম আমার ছেলের ছবি, আমার ছেলের একটা ছবিতে এরকম আঙ্গুল উপরে তুলে সে স্লোগান দিচ্ছিল, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আমার ছেলের নামও ইব্রাহিম ছিল। ওই স্লোগানটা সে বাসায় সবচেয়ে বেশি বলতো। মূল কথা হলো, আমার বড় মেয়ে ইন্টারমিডিয়েট পড়তো, ও প্রায় সময় রাজপথে আসতো। এই উত্তরার রাজপথে এসে ওর বন্ধুদেরকে কোনোদিন পানি, কোনোদিন সিঙ্গারা, কোনোদিন সমুচা এগুলো দিয়ে দিয়ে চুপি চুপি আবার বাসায় চলে যেত। বাসায় যেয়ে যখন এগুলো গল্পগুলো বলতো, আমার ছোট ছেলেটা এগুলো শুনতো। শুনে শুনে ও অনেকটা সংগ্রামী হয়ে ওঠে। আমার আপনার আজকে আমি আসলে প্রস্তুতি নিয়ে আসি নাই, আমি এর আগে আপনাদের আরেকটা মিটিংয়ে যখন ছিল আমার ছেলের ছবিগুলো দেখাচ্ছিলাম। আমার একটা ছেলের ছবি আছে এরকম, ওই একটা ছবি হাতে মুষ্টিবদ্ধ, এরকম মুষ্টিবদ্ধ সে স্লোগান দিচ্ছিল। আসলে 6 বছরের শিশু কি জানে, সে বাসায় তার মা যখন কান্না করতো, 18 জুলাই একজন মারা গেল, ফেসবুকে পেল, 19 জুলাই একজন মারা গেল, তখন আমার ওয়াইফ কান্নাকাটি করতো, আমার এই ছেলেটা এগুলো শুনতো। শুনে শুনে ওর ভিতরে একটা স্পৃহা জেগে উঠে। 5 তারিখ সকালবেলা, 5ই আগস্ট সকালবেলা ঘুমে থেকে উঠে প্রথমে একটা হেলমেট মাথায় দেয়, দিয়ে আমাকে এসে বলতেছে, বাবা আমি আর্মি অফিসার হব। বাবা তুমি আর্মি অফিসার হবা কেন? আমি পুলিশকে গুলি করে মারবো। মানে তার ভিতরে একটা পুলিশের প্রতি একটা ঘৃণা জন্মাচ্ছিল যে কিভাবে যে এই যে ছেলেপেলেদেরকে গুলি করে মারছে, এটা তার ভিতরে একটা অন্যরকম একটা ব্যাপার জেগে উঠছিল। যাই হোক, ছেলেদের কথা বলতে গেলে অনেক রক্তক্ষরণ হয়। আপনারা আমার মাত্র 6 বছরের শিশু, কতটাই বা তার প্রতি আমার মায়া জন্মেছে। এর চেয়ে দেখেন এখানে 26 বছরের যে কথাগুলো বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বেছে বেছে এই আপনার মেধাবী বাচ্চাগুলোকে নিয়ে গেছে। ওই দিন মুগ্ধর বাবার সাথে কথা বলছিলাম, সে বলছিল যে আমার 26 বছর আমার ছেলেটাকে আমি বড় করছি, 26 বছর আমার একটা অভিযোগ নাই তার প্রতি। এই যে তানভীনের মা বলতেছে আমার কোনো অভিযোগ নাই তার প্রতি, সে মেধাবী। আসলে আপনারা একটু খেয়াল করে দেখেন, মেধাবী বাচ্চাগুলোই সেদিন সামনে এসেছিল।
আমি আরো মনে করব যে এই যে মেধাবী বাচ্চাগুলোর পাশে আপনারা দাঁড়িয়েছেন, এই যে 24-এর পরিবার, 24-এর উত্তরা যে আপনারা দাঁড়িয়েছেন, 3 তারিখ এত সাহস নিয়ে আপনারা এই মঞ্চে দাঁড়িয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা কিভাবে জানাবো? আপনারা আমাদেরকে ডাকলেন, আমাদের প্রতি এই সহানুভূতি জানাচ্ছেন বা আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন, এটা আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ না করার উপায় নেই। আপনারা সামনে আরো এগিয়ে যাবেন, আমাদেরকে সাথে রাখেন। এবং আরো অনুরোধ করব, আপনারা যারা আহত এই মুহূর্তে যারা হসপিটালে আছে তাদের প্রতি একটু নজর দিয়েন, যদি সম্ভব হয় আপনাদের দ্বারা। আমি আপনাদের এক ভাইয়ের সাথে কথা বলেছি একটু আগে, একজন শহীদ আছেন, 5 তারিখে সে শহীদ হয়েছে, তার নাম এখনো আসেনি। যদি সম্ভব হয় তার নামটা আপনারা বের করার চেষ্টা করেন। আর সর্বোপরি আমি যেহেতু জুলাই ফাউন্ডেশনের সাথে জড়িত আছি, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার করবো ইনশাল্লাহ। আর কি বলবো, আপনাদের সাথে আছি, দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।